এক রণাঙ্গনেরই শিল্পী মোরা এক আল্লাহর গান গাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা এক আল্লাহর গান গাই। যার হাতে আমাদের জীবন মরণ, তারি নামে একতার গান মোরা গাই। একই সুরে তারি সবে গুণগান গাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা এক আল্লাহর গান গাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা এক আল্লাহর গান গাই। যার হাতে আমাদের জীবন মরণ, তারি নামে একতার গান মোরা গাই। একই সুরে তারি সবে গুণগান গাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা এক আল্লাহর গান গাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা এক আল্লাহর গান গাই। সুন্দর পৃথিবী অপরূপ সৃষ্টি, সাজানো গুছানো এই নীল ধরণী, সুজলা সুফলা এই মাঠ ঘাটে প্রান্তর, নীলাকাশে নিরুপমে আবরণী। সুন্দর পৃথিবী অপরূপ সৃষ্টি, সাজানো গুছানো এই নীল ধরণী, সুজলা সুফলা এই মাঠ ঘাটে প্রান্তর, নীলাকাশে নিরুপমে আবরণী। আর কেহ নয় সবই হলো তুমি খোদার নিজ উপহার, তোমারই গুণগান গাই, তোমারই গুণগান গাই, তোমারই গুণগান গাই, তোমারই গুণগান গাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা এক আল্লাহর গান গাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা এক আল্লাহর গান গাই। যার হাতে আমাদের জীবন মরণ, তারি নামে একতার গান মোরা গাই। একই সুরে তারি সবে গুণগান গাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা এক আল্লাহর গান গাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা এক আল্লাহর গান গাই। চন্দ্রের উষ্ণতা, তারকার স্নিগ্ধতা, সূর্যের দীপ্তিময় উজ্জ্বলতা, ঝর্ণার কলতানে পাখির গুঞ্জরণে তাকালেই দেখি তব কারু কলা। চন্দ্রের উষ্ণতা, তারকার স্নিগ্ধতা, সূর্যের দীপ্তিময় উজ্জ্বলতা, ঝর্ণার কলতানে পাখির গুঞ্জরণে তাকালেই দেখি তব কারু কলা। আর কেহ তা পারিবে না, সবই তোমার করুণায় অপার, তোমার তুলনা নাই, তোমার তুলনা তোমার তুলনা নাই, তোমার তুলনা নাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা, এক আল্লাহর গান গাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা, এক আল্লাহর গান গাই। যার হাতে আমাদের জীবন মরণ, তারি নামে একতার গান মোরা গাই। একই সুরে তারি সবে গুণগান গাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা, এক আল্লাহর গান গাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা, এক আল্লাহর গান গাই। ফুলের সুরভিত সৌরভে মিশে আছে সাত রঙে আঁকা যেন তোমার ছবি। তোমার গুণগানে বিশ্ব মাতোয়ারা চাঁদ তারা সূর্য গ্রহ রবি।
ফুলের সুরভিত সৌরভে মিশে আছে সাত রঙে আঁকা যেন তোমার ছবি। তোমার গুণগানে বিশ্ব মাতোয়ারা চাঁদ তারা সূর্য গ্রহ রবি।
তোমার উপমা তুমি
সৃষ্টিকুলের স্রষ্টা গো, তোমার করুণা চাই, তোমার করুণা চাই, তোমার করুণা চাই, তোমার করুণা চাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা, এক আল্লাহর গান গাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা, এক আল্লাহর গান গাই। যার হাতে আমাদের জীবন মরণ, তারি নামে একতার গান মোরা গাই। একই সুরে তারি সবে গুণগান গাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা, এক আল্লাহর গান গাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা, এক আল্লাহর গান গাই। যার হাতে আমাদের জীবন মরণ, তারি নামে একতার গান মোরা গাই। একই সুরে তারি সবে গুণগান গাই। এক রণাঙ্গনেরই শিল্পী মোরা, এক আল্লাহর গান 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 গাই।